অবশেষে সরকার বোধহয় তার সিদ্ধান্ত থেকে ইউটার্ন করছে। অনেক সিদ্ধান্ত থেকে সরকার একের পর এক ইউটার্ন করছে। সাম্প্রতিক সময়ে আমরা দেখলাম যে ৮ আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণার পরে সেই সিদ্ধান্ত থেকে সরকার সরে এসেছে। সেই দিবসে কোনো আয়োজন থাকবে না, কোনো কিছু পালন করা হবে না, সেই ঘোষণা দিয়েছে। যখন সমালোচনা হচ্ছিল যে ৮ আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করার উদ্দেশ্য হচ্ছে প্রফেসর ইউনূসের ক্ষমতা নেয়ার দিনটাকে তিনি রাঙিয়ে তুলতে চান, বিশ্ব দরবারে এটা যেন ইতিহাস হয়ে থাকে সেই কথা কাজটা তিনি করতে চান, কিন্তু সমালোচনার মুখে সরকার সেই সিদ্ধান্তে থাকতে পারেনি। এবার চট্টগ্রাম বন্দর নিয়ে সরকার ইউটার্ন করছে। বিদেশিদের হাতে যে বন্দর দেওয়ার পরিকল্পনা, সেই সিদ্ধান্ত থেকে আপাতত সরকার সরে এসেছে। কাদের হাতে যাচ্ছে চট্টগ্রাম বন্দর? কেন সরকার তার সিদ্ধান্ত থেকে সরে আসলো? রাজনৈতিক চাপ, বাংলাদেশের জনগণের চাপ সত্যি কি সরকার এবার উপলব্ধি করতে পারলো? তার মানে কি সরকার সঠিক পথে নেই? সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেয়া হচ্ছে না, এমন সিদ্ধান্তে আপাতত গেছে সরকার। আপাতত শব্দটা বলছি এই কারণে যে যে কোনো মুহূর্তে এই সিদ্ধান্ত আবারও পরিবর্তন হতে পারে, কারণ প্রফেসর ইউনূসের এই সরকারের সিদ্ধান্ত বদলের পারঙ্গমতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। তারা প্রতি মুহূর্তে সিদ্ধান্ত যে বদল করতে পারে, একটা সিদ্ধান্ত নিয়ে ওই সিদ্ধান্ত দ্রুত বাতিল করে ফেলতে পারে, এই দৃষ্টান্ত আমরা বহুবার দেখেছি। সেই ক্ষেত্রে চট্টগ্রাম বন্দরের ক্ষেত্রেও এই ঘটনা ঘটতে পারে। বিবিসি ব্যাপারটা নিশ্চিত করছে, আরও সব গণমাধ্যমই বলেছে। বিবিসির হেডিংটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনালের দায়িত্ব পাচ্ছে নৌবাহিনী। অর্থাৎ বিদেশিদের হাতে দেয়া হচ্ছে না, আপাতত নৌবাহিনীকে দেয়া হচ্ছে। কিন্তু সেই নৌবাহিনীকে দেয়া হচ্ছে ৬ মাসের জন্য আপাতত। নৌবাহিনীর সক্ষমতা যাচাই করা হবে। সক্ষমতা যাচাইয়ের পরে যদি নৌবাহিনীর সক্ষমতা থাকে তাহলে সেটা নৌবাহিনীর কাছেই থাকবে, যদি না থাকে তাহলে সরকার আবার বিদেশিদের দেওয়ার ব্যাপারে ভাবতে পারে, এমন তথ্য জানিয়েছেন উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন। বিবিসি যে খবরটা নিশ্চিত করছে, নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন অবসরপ্রাপ্ত জানিয়েছেন, চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব ৬ মাসের জন্য নৌবাহিনীকেই দেয়া হবে।
ঢাকার সচিবালয়ে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সঙ্গে এক বৈঠকের পর সাংবাদিকদের এই তথ্য তিনি জানিয়েছেন। অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে মঙ্গলবারই বন্দরের পরিচালনা প্রতিষ্ঠান নিয়োগ দেওয়ার জন্য বন্দর কর্তৃপক্ষকে দায়িত্ব দেওয়ার প্রস্তাব অনুমোদন করা হয়। এরপর বন্দর কর্তৃপক্ষের সঙ্গে মন্ত্রণালয়ের বৈঠকে আপাতত নৌবাহিনীকে টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বন্দর কর্তৃপক্ষ দায়িত্ব উপদেষ্টা বলেছেন, নৌবাহিনী এখন দেশে বন্দর পরিচালনার জন্য সবচেয়ে এক্সপার্ট এবং বিধি অনুযায়ী তারা যে কোনো সময়ের জন্য অপারেটর নিয়োগ করতে পারবে। আমরা নেভিকে দেওয়ার জন্য পরামর্শ দিয়েছি, সেজন্য ওনারা নেভির সঙ্গে চুক্তি করছেন। কালকে সিদ্ধান্ত হয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ যে কোনো সময় চাইলে অপারেটর নিয়োগ করতে পারবে। উপদেষ্টা আরও বলেছেন, 6 মাস পর বিদেশি কোম্পানিকে দেওয়ার সম্ভাবনাও রয়েছে, সেই সম্ভাবনাকেও তিনি উড়িয়ে দিতে চাননি। অর্থাৎ সরকার এখনও কনফিউশনের মধ্যে রয়েছে, সিদ্ধান্তে স্থির হতে পারছে না। জনদাবি যখন তৈরি হয়েছে যে বন্দর বিদেশিদের দেয়া যাবে না, করিডোর বিদেশিদের দেয়া যাবে না, তখন করিডোরের ব্যাপারে ভেতরে ভেতরে কি হচ্ছে সেটা প্রকাশ না করলেও মুখে বলা হয়েছে করিডোর দেয়া হচ্ছে না। এবার মুখে বলা হলো বন্দর নৌবাহিনীর হাতে দেয়া হচ্ছে। তবে 6 মাস পরে আবার বিদেশিদের দেওয়ার চেষ্টা হতে পারে, সেই ব্যাপারেও কিন্তু ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন তার কথার মাধ্যমে এক ধরনের আভাস দিয়ে রাখলেন। তার মানে কি 6 মাস পরে সরকার আবার সিদ্ধান্ত পরিবর্তন করবে? সরকারের সিদ্ধান্ত পরিবর্তনের যে পারঙ্গমতা, যে কথা বলছিলাম, সেই ধারাবাহিকতায় সরকার আবারও সেই ধরনের সিদ্ধান্তে যাবে, আবারও দেশব্যাপী একটা আন্দোলন শুরু হবে, রোড মার্চ হবে, সমস্ত রাজনৈতিক দল, সমস্ত জনগণ প্রতিবাদ করবে, তখন আবার তারা সিদ্ধান্ত পরিবর্তন করবে। প্রধান উপদেষ্টা তার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বলেছিলেন, চট্টগ্রাম বন্দর দেওয়ার বিপক্ষে যারা রয়েছে তাদেরকে প্রতিরোধ করুন, অর্থাৎ তাদের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছিলেন। ভয়াবহ ব্যাপার। সরকারের উপদেষ্টারা, বিশেষ প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অন্যান্য উপদেষ্টারা কখন কি বলছেন, কি করছেন, কথার মিনিং বুঝে কথা বলছেন কিনা, এই ব্যাপারগুলো গত 11 মাসে কনফিউশন তৈরি করেছে। তারই ধারাবাহিকতায় এই বন্দরের প্রক্রিয়া। তবে আপাতত সান্ত্বনা হচ্ছে যে বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব বাংলাদেশের নৌবাহিনীকে দেয়া হচ্ছে 6 মাসের জন্য। সেটা দেখা যাক 6 মাস পরে আবারও সরকার নতুন সিদ্ধান্তের দিকে যায় কিনা। দর্শক।